নমস্কার বন্ধুরা, অনুস কিচেনে সবাইকে স্বাগতম। আজ তোমাদের সাথে শেয়ার করব ছোলা ভুনার রেসিপি। তো চলো বন্ধুরা, আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি ছোলা আর আলু কুচি। ছোলাটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে ছোলা আলুগুলোকে নুন দিয়ে আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা আর আদা বাটা। ছোলা আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটি তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে চিনি। চিনিটা গলে আসলে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর chole masala. এরপর মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এরপর টমেটো কুচিগুলোকে ভেজে নেব যাতে টমেটোগুলো গলে আসে। টমেটোগুলো গলে আসলে দিয়ে দিলাম আদা বাটা। এরপর আদা বাটাকে ভেজে নেব। মশলাটিকে কষে নিয়েছি। এরপর মশলার উপরে দিয়ে দিলাম ছোলা আলু সিদ্ধগুলো। এরপর মশলার সাথে আলু আর ছোলাগুলোকে মিক্সড করে নেব। ছোলা আলুগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে রান্না করে নেব। তো তৈরি হয়ে গেল আজকে আমাদের ছোলার ভুনার রেসিপি। তো এবার পরিবেশন করে নেব। এই রেসিপির ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন কোন রেসিপির ভিডিও নিয়ে। ধন্যবাদ।